সদা হয়ে থাকে উন্মাদ, সদা হয়ে থাকে উন্মাদ। হৃদয়ে যখন জেগে উঠে তাদের জেহাদের মিঠা উল্লাস, বাসরের সুখ পরিহার করে করে স্বর্গের সুখ তল্লাশ, করে স্বর্গের সুখ তল্লাশ। অব্যক্ত ব্যথার ঝড় বয়ে গেলেও মুখে আনে না কো ফরিয়াদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়া পড়িতে সদা হয়ে থাকে উন্মাদ। ফাঁসির তখ্তে দাঁড়িয়ে যাহারা গাহে ভক্তি ত্যাগের গান, হাত ছানি দিয়ে তাদের ডাকে জান্নাত, এসো তোমাদের করি সম্মান, এসো তোমাদের করি সম্মান। শাহী হাভেলিতে মেহমানি করো, আজ ভুলে যাও অবসাদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়া পড়িতে সদা হয়ে থাকে উন্মাদ, সদা হয়ে থাকে উন্মাদ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে জুটে পুটে আসা জ্ঞান পিপাসু দিনদরদি আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা মজলিসের আর এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের, আমার আদরের মাতা ও ভগ্নীগণ, রব্বুল আলামিনের দরবারে শতকোটি হামদোসানা এবং তার স্তুতিবাদ পেশ করছি যে আল্লাহ রব্বুল আলামিন কিছু লম্বা সময়ের ব্যবধানকে ঘুচিয়ে আবার আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, এবং আপনারাও রাব্বুল আলামিনের শুক্রগুজারি করুন যে বছরান্তে এই ময়দানে আপনারা একবার করে সমবেত হয়ে থাকেন এবং বিভিন্ন ওলামায়ে দ্বীনের মুখ থেকে এমন কিছু বায়ান শোনার আপনাদের সৌভাগ্য হয়, যে সমস্ত বায়ানগুলো আপনাদেরকে আখেরাতমুখী করে তোলে এবং আপনাদের দুর্বল ইমানকে সবল করে দিতে সহায়তা করে এবং আপনারা অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলেও তাজা প্রাণ, তাজা মন, তাজা ইমান নিয়ে বাড়ি যাওয়ার সুযোগ পান। আমি জ্ঞানের কাঙাল মানুষ, তবুও সাহস করে এই এলাকার বিভিন্ন জায়গায় আসি, সামনাসামনি কথা বলি। আজ আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবো বলে কোরআন মাজিদের দুই জায়গা থেকে দুটি আয়াত পড়ে শোনালাম। দুটি আয়াতের মর্ম কাছাকাছি এক, তর্জমাগুলো সামান্য হেরফের হয়, কিন্তু মর্মটা এক। মর্মটা হলো এই, কিছু মানুষ রাতের বেলায় নির্জনে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়, মিষ্টি বিছানাকে ত্যাগ করে এবং সহি রিওয়ায়াত অনুযায়ী ওয়ালাহু ইমরাতুন হাসানা ও ফেরাসুন লাইয়েন, নরম গদির বিছানকে ছেড়ে দেয় এবং কম্বলের নিচে তার জীবন সঙ্গিনী অতি সুন্দরী মহিলা, তাকেও পাশ কাটিয়ে যায়, গিয়ে মহান রবের দরবারে মুসাল্লার উপরে দাঁড়ায়। বিছানাটা ত্যাগ করলো কেন? দুটি আশা নিয়ে। এক নম্বর কথা, অন্তরে তার ভয়। কিসের ভয়? ভয়টা অনেক রকমের। জান কবজ করার ভয়।